হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Medicine News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হচ্ছে lifil a. আজকে আমরা জানবো এই lifil a ট্যাবলেটটি সেবন করার ফলে তার কার্যকারিতা, তার দাম, ডোজ, এই ট্যাবলেট সেবন করার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা এবং গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। lifil a tablet, এই ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে ভিটামিন এ প্লাস রেটিনল। আর এই ট্যাবলেটটি বাজারজাত বা প্রস্তুতকারক কোম্পানিটি হচ্ছে বাজারের সুনামধন্য company Acme laboratory limited. Lifil A tablet এখন আমরা জানবো এই ট্যাবলেটটি সেবন করার ফলে তার কার্যকারিতা ও নির্দেশনা। তো এই ট্যাবলেটটি কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে বিশেষ করে যে সকল ব্যক্তিদের ভিটামিন এর অভাব রয়েছে বা ভিটামিনের অভাব পূরণ করতে এই ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন রাতকানা রোগ দেখা দিলে এই ট্যাবলেটটি নির্দেশিত। পাশাপাশি ত্বক, চুল, নখের বিভিন্ন সমস্যা দেখা দিলে সে সমস্যা সমাধানের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই lifil a ট্যাবলেটটি কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে এগুলি। এখন আমরা আলোচনা করব এই lifil a ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হবে বা তার ডোজ। তো এই ট্যাবলেটটি সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের স্বাভাবিক মাত্রাটি হচ্ছে একটি করে lifil ট্যাবলেট প্রতিদিন দুইবার, সকালে একবার ও রাতে একবার ভরা পেটে এই ট্যাবলেটটিকে সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই lifil ট্যাবলেটটি সেবন করার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আর এ সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে জ্বর দেখা দিতে পারে, ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে, বমি বমি ভাব বা বমি দেখা দিতে পারে, ক্লান্তিবোধ দেখা দিতে পারে ইত্যাদি। এখন আমরা আলোচনা করব এই lifil a ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েরা খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে মায়েদের যদি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে একজন রেজিস্টার ডাক্তার পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এখন আমরা জানবো এই lifil a ট্যাবলেটের মূল্য কত। এই lifil a এক পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে এক টাকা তিরানব্বই পয়সা। সতর্কতা, যাদের মারাত্মক লিভারের সমস্যা রয়েছে এবং জন্ডিস রয়েছে তারা সতর্কতার সাথে এই ট্যাবলেটটিকে সেবন করতে হবে। এবং আমরা শুধু প্রত্যেকটি ওষুধের দাম, ডোজ, কার্য, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা বা সাধারণ ধারণা দিয়ে থাকি। তবে আপনারা কোনো ওষুধ সেবন করার পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।